আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে কীভাবে সরিষা ইলিশ রান্না করা লাগে সেই রেসিপিটা দেখে নিই। সরিষা ইলিশটা আসলে বরাবরই সবারই খুব ফেভারিট, আমারও খুব ফেভারিট। এটা দিয়ে খুব ইজিলি দুই প্লেট ভাত খাওয়া যায়। তো আজকে আমরা সরিষা ইলিশ রান্না করার জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো সরিষা। আমি সরিষাটা এখানে বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। সো আমি এটা ফার্স্টে একটা বাটিতে সরিষা বাটাটা গুলিয়ে নিয়েছি যাতে আমার ইজি হয় রান্না করার জন্য। তো একটা প্লেটে মাছগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি যাতে করে আমার মাখাতে সুবিধা হয়। তো আমি এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া ও সামান্য একটু সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নেব, যাতে করে সরিষার তেলটা দেওয়ার কারণ হলো একটু ফ্লেভার প্লাস এটা মাখাতে যাতে আমার একটু সুবিধা হয়, দ্যাটস আমি সরিষার তেলটা দিয়েছি। আপনারা চাইলে পুরো রান্নাটাও সরিষার তেলে করতে পারেন। যেহেতু আমাদের বাসায় কেউ পছন্দ করে না সরিষার তেলের ফ্লেভারটা তেমন একটা, তাই আমি এখানে সয়াবিন তেল ইউজ করছি। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। তো এখানে আমি মাছগুলো সুন্দর করে মশলাটা মাখিয়ে নেবো, because যেহেতু ইলিশ মাছটা খুব বেশি সফট থাকে, রান্না করলে আরও বেশি সফট হয়ে যায়, তখন দেখা যায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে খুব আলতো হাতে রান্না করা লাগে। That's why আমি এই জন্য স্পাইসিগুলো আগে মাখিয়ে নিয়েছি। এখানে একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা আমি কিছুক্ষণ হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিছু মশলা স্কিপ করতে পারেন, কজ অনেকের হয়তো বা জাস্ট সরিষা মাছটা কোনো মশলা ছাড়াও ভালো লাগে। তো আমি এখানে কিছুটা মশলা দিয়ে নিয়েছি। এখানে তারপর আমি মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছগুলো মাছগুলোও মশলার সাথে কষানো হয়ে যায়। তো আমি এই মাছগুলো দেওয়ার পর এটা ঢেকে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে হালকা কড়াইটা নেড়ে নেব, এই কারণেই যে এখন আমি খুন্তিতে নাড়তে গেলে দেখা গেছে যে মাছগুলো খুলে যাবে, কারণ মাছগুলো অনেক নরম হয়ে গিয়েছে। মাছগুলো যেহেতু নরম, that's why আমি খুবই আলতোভাবে মাছগুলো উল্টে দিব, যাতে ওই পিঠগুলোও একটু হালকা ভাজা ভাজা হয়ে যায়। তো আমি ধীরে ধীরে এখানে মাছগুলো খুবই আলতো হাতে আমি দেখতে পারতেছেন আমি উল্টে নিচ্ছি, কজ একটু এদিক সেদিক হয়ে গেলে মাছটা খুলে যাচ্ছে। সো আপনারাও ট্রাই করবেন যাতে খুবই আস্তে আস্তে মাছগুলো উল্টানো হয়। আমি এখানে আসলে সব ধরনের পিস নিয়েছি, ডিম মাছের ডিমের পিসগুলোও নিয়েছি বা মাছের পেটের পিসটাও নিয়েছি, কজ আমি খুব মাছ ইলিশ মাছের ডিম পছন্দ করি, তাই আর কি মাছের ডিমটাও মাছের ডিম সহ যে পিসটা ছিল সেটা আমি ইউজ করছি। আপনারা চাইলে পুরা পেটের পিসগুলোও ইউজ করতে পারেন। তো যখন আমি দেখলাম যে মশলাটা কষিয়ে গেছে, তখন আমি আমার সেই সরিষা বাটাটা এখানে দিয়ে দিলাম। সরিষা বাটাটা দেওয়ার পর আমি কোনো খুন্তি সাহায্যে নাড়ি না, আমি কড়াইটা আস্তে করে নাড়িয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো না ভাঙে। তো আমার এখানে দেখেন যে আস্তে আস্তে মাছের পানিটা কমে আসতেছে, তাই আমি এখানে একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি কোনোবারই খুন্তি দিয়ে মাছটা নাড়ে নেই, কারণ এটা নাড়তে গেলে ভেঙে যাবে। আপনারা ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে সরিষা ইলিশ অনেক মজা। সো আপনারা এটা ট্রাই করতে পারেন। আর আমার রান্নাটা আপনাদের ভালো থাকলে ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। Thank you.